নমস্কার, আমি দেবিকা, দেবিকা মনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব বাঙালির অত্যন্ত প্রিয় বাসন্তী পোলাও। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি, দুর্দান্ত স্বাদের বাসন্তী পোলাও। সবার বাড়িতেই মেজারিং কাপ থাকে না, তাই আমি চায়ের কাপ মেপেই দেখাচ্ছি। আমি নিয়ে নিয়েছি 1 কাপ গোবিন্দভোগ চাল, নিয়ে নিলাম আরও 1 কাপ, মোট 2 কাপ চাল আমি ব্যবহার করলাম। এবার জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। বেশি ধোয়ার দরকার নেই, বেশি ধুলে চালের গন্ধটা চলে যায়, তাই একবারই ভালো করে ধুয়ে নিয়ে আমরা জলটা ঝরিয়ে নেব। জলটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে এভাবে মেলে দিয়েছি, তাহলে জলটাও ঝরে যাবে আর চালটাকে আমাদের জলটা ঝরিয়ে শুকনো করে নিতে হবে। 30-40 মিনিট রেখে দিলেই জলটা ঝরে যাবে। আপনাদের কাছে যদি এরকম ছাঁকনি না থাকে তাহলে একটা পেপারের ওপর বা শুকনো কাপড় বা একটা থালাতেও এভাবে মেলে দিতে পারো, তাহলেই দেখবে জলটা শুকিয়ে যাবে। জলটা যত সময় ঝরে নিচ্ছে তত সময় আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করতে বেশি কিছুই লাগছে না। নিয়ে নিয়েছি আমি 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। পুরো জলটা ঝরে গেছে। এবার পাত্রে ঢেলে নেব। ঢেলে নিলাম আমি পাত্রে। দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ, 1 চামচ চিনি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে চালের সাথে মাখিয়ে নেব। ভালো করে চালের সাথে সব মিশে গেছে। এবার এটাকে রেখে দিচ্ছি 5 মিনিট।
পোলাওটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি পাত্র, দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে একটু ঘিও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো তেজপাতা, টুকরো করে নেওয়া দারচিনি, 4টে ফাটিয়ে নেওয়া এলাচ আর 3টে লবঙ্গ। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই সময় দিয়ে দেব কাজু। দিয়ে দিচ্ছি 10-12টা কাজু। হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 10-12টা কিশমিশ। একসাথে সব একটু ভেজে নেব। কিশমিশ আর কাজুর পরিমাণটা তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। কিশমিশ আর কাজুটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব চালটা। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লোতে রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে আমাদের চালটাকে ভেজে নিতে হবে। এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট ভাজলেই বুঝতে পারবে যে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাচ্ছে, তখনই বোঝা যাবে যে চালটা আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। ক্রমাগত নেড়ে আমি লো ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। যখনই দেখবেন সুন্দর একটি গন্ধ বেরিয়ে যাবে, তখনই বুঝবেন যে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতন জল। জলটা এখানে একদম পরিমাণ মতন ব্যবহার করতে হবে। যে কাপ মেপে আমরা চাল নিয়েছিলাম, 2 কাপ চাল নিলে 4 কাপ জল আমাদের দিতে হবে। আমি এখানে উষ্ণ করে নিয়েছি জল। যদি তোমরা 1 কাপ চাল নাও তাহলে 2 কাপ জল দেবে, 1.5 কাপ চাল নিলে 3 কাপ জল দেবে। কাপ বা মেজারমেন্ট কাপ যেটা মেপেই চাল নেবে সেটা মেপেই জল দিতে হবে। ভালো করে জল দিয়ে মিশিয়ে নিয়ে এবার ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটাকে একদম লোতে রেখে দেবে। ঢাকনাতে যদি দেখো এরকম কোনো ছিদ্র আছে তাহলে একটি লবঙ্গ দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দেবে। লো ফ্লেমে আমি 8 থেকে 10 মিনিট দম দিয়ে নেব। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি।
দেখো জলটা সুন্দর টেনে যাচ্ছে। আর এই সময় দিয়ে দেবো দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর একটু হতে দেবো, তো আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। দেখো কত সুন্দর পুরো জলটা টেনে নিয়েছে আর আমাদের গোবিন্দভোগ চালটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতেই আমাদের নামিয়ে নিয়ে সুন্দর ঠান্ডা করে নিতে হবে, তাহলেই দেখবে সুন্দর একদম ঝরঝরেভাবে তৈরি হয়ে যাবে। একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরে দেখো কত সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। এবার একটি পাত্রে আমি সুন্দর করে পরিবেশন করে নেব। সুন্দর করে ডেকোরেশন করে আমি পরিবেশন করে দিয়েছি বাসন্তী পোলাও। এর সাথে তোমরা আলুর দম, চিকেন কষা, মটন কষা যে কোনো কিছুর সাথে পরিবেশন করে দিতে পারো, খেতে অপূর্ব লাগবে। আশা করব আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।